এলার উপর খুশি হয়ে এলার পাশে দাঁড়িয়ে ঠাম্মির বিরুদ্ধে গিয়ে এলাকে চাকরির পারমিশন দিল গোরা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে গোরা এলাকে বলে, শুনুন, আপনার জন্য যদি এই ডিলটা ক্যান্সেল হয় না, তাহলে সেটারও না ঔষধ আমার কাছে আছে। তখন এলা বলে, মানে? তখন গোরা বলে, হ্যাঁ, আমি একদম সোজা ডিভোর্স ব্যাপার নিয়ে আপনার বাবা মাকে দেখিয়ে দেব, তাহলে ভালো হবে তো? তখন এলা এই কথা শুনে চমকে যায়। ওইদিকে তখনই মিসেস চৌধুরী আর মিস্টার চৌধুরী মাটির খোড়ায় চা খেয়ে খুব খুশি হয়ে যায় আর বলে, সত্যি দারুণ লাগলো, এত বছর পরে মাটির খোড়াতে চা খেতে একদম পুরোনো দিনের দিকে যেন ফিরে গেলাম। তখনই সংযুক্তা ঠাম্মিকে বলে, দেখেছেন মা কিভাবে ক্লায়েন্টদেরকে ম্যানিপুলেট করছে নিজের দিকে? তখন ঠাম্মি বলে, যাক না, আগে ক্লায়েন্টগুলো এখান থেকে যাক, তারপরেই এলার বাড়াবাড়ি আমি নিজে বন্ধ করব। তখন সংযুক্তা বলে, হ্যাঁ মা, একদম ঠিক বলেছেন। তখন ঠাম্মি বলে, এখন তার কিছু বলবো না, করুক না বাড়াবাড়ি, দেখাচ্ছি মজা পরে। তখন রিত বলে, আচ্ছা মা, তোমরা কি কারো ভালো দেখতে পাও না? বৌদি ভাই তো আমাদেরকে হেল্প করারই চেষ্টা করছে, এই ক্লায়েন্ট যেন কোনোভাবে হাত থেকে হাতছাড়া না হয় সেটার ব্যবস্থা করছে, তাহলে তোমরা এরকম করছো কেন? ওইদিকে ওইদিকে এলা বলে, আপনাদের ভালো লেগেছে তো? আপনাদের জন্য কিন্তু আরো অনেক চমক রয়েছে। আপনাদেরকে তিরিশ বছর আগের সেই ঐতিহ্যের কাছে নিয়ে যাব, যেখানে ঘরের মা বউরা সবাই পুজো করত। তখনই দেখা যাবে গোড়ার মা সুন্দরভাবে পুজোর বেশে সবার সামনে আসে আর পুজোর আরতি করতে থাকে, সবাইকে সবাইকে তাপ ছোঁয়াতে থাকে। তারপরে দেখা যাবে পিসিমণি আর কৃষ সুন্দরভাবে সেজে চলে আসে। তারপরে এলা এলা সুন্দরভাবে পুজো দিয়ে সবার সামনে আসে সাবেকি রূপে আর বলে, এইভাবেই তো এইভাবেই তো মা বউরা আগের সময় সাবেকি গয়না পরে এরকম করে পুজো করতো। তখন গোরা এলার উপর রেগে গেলেই গোরার বাবা বলে, চুপ কর না, এলা মা কি করতে চাইছে সেটা আমরা দেখি না। তারপরে এলা বলে, আসলে এখনো আমরা যতই মডার্ন হই না কেন, আগের সাবেকি ডিজাইনগুলো কিন্তু আমরা খুব পছন্দ করি, তাই আপনাদেরকে আমি কিছু সাবেকি ডিজাইন দেখাতে চাই আর সেই পুরনো পুরনো দিনে নিয়ে যেতে চাই। তখন তো এলার প্রেজেন্টেশন দেখে খুব খুশি হয়ে যায় গোরার বাবা। তারপরে এলা রিটার কাছে যায় গিয়ে বলে, রিটা, তুমি কি আমার সঙ্গে আসবে? তোমাকে তোমাকে আমি কিছু ডিজাইন দেখাতে চাই, আশা করি তোমার ভালো লাগবে, তুমি কি আমার সঙ্গে যাবে? তখন রিটা ওর মায়ের দিকে তাকালেই ওর মা বলে, যাও। তখনই রিটা এলার সঙ্গে উঠে চলে যায়। ওইদিকে ময়না গোরাকে বলে, দেখ গোরা, আমার মনে হচ্ছে এই ক্যান্সেলটা না আমাদের হাতছাড়া হয়ে যাবে, কারণ সাবেকি ডিজাইন ওনারা তো পছন্দই করবে না। তখন গোরা বলে, আমারও সেটাই মনে হচ্ছে। ওইদিকে দেখা যাবে এলার মাকে চেলে চেপে ধরে সরলা আর বলে, দিদি বলো, কার কাছে তুমি এই জমিটা বন্ধক রেখেছো, বলো দলিলটা কার কাছে? তখন এলার মা মনে মনে বলে, মৈনাকের কথা তো বলতে বারণ করেছে।
তখনই এলার মা বলে, সেটা দিয়ে তুই কি করবি, তোর জানার দরকার নেই। তখন সরলা বলে, বলো তুমি দলিলটা কার কাছে? তখন এলার মা বলে, দাদা তোকে আমি বলছি এই বাড়ির দলিল আমি ঠিক ফিরিয়ে আনবো, তুই চিন্তা করিস না, তুই আমাকে একটু সময় দে, শুধুমাত্র একটু সময় দে, তারপরে আমি ফিরিয়ে আনবো। তখন সরলা বলে, এক সপ্তাহ, শুধুমাত্র এক সপ্তাহের সময় দিলাম তোমাকে আমি, যদি তুমি দলিল ফেরাতে না পারো না এই বাড়ি থেকে তুমি চলে যাবে। ওইদিকে ওইদিকে মৈনাক মনে মনে ভয় পেয়ে যায়। তখনই গোরা বলে, আচ্ছা আপনারা চিন্তা করবেন না, আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইন আমরা রেডি করে দেবো, আমি জানি আপনাদের এসব কিছু ভালো লাগছে না। তখনই দেখা যাবে এলা খুব সুন্দর করে রিটাকে বধূর বেশে সবার সামনে এনে দাঁড় করায় সব সাবেকি গয়না দিয়ে। তখন তো রিটার বাবা মা অবাক হয়ে রিটাকে দেখতে থাকে। সবাই রিটাকে দেখে এত খুশি হয় যে তারা দাঁড়িয়ে রিটার কাছে চলে যায়। তখন রিটার বাবা আর মা বলে, আমার মেয়েকে এত সুন্দর লাগছে না, কি বলবো, সত্যি দারুণ লাগছে আমার মেয়েকে। তখন তো এলা খুব খুশি হয়ে যায়। তখনই তখনই এলার খুব প্রশংসা করতে থাকে রিটার বাবা আর মা। ওইদিকে গোরা হাঁ করে তাকিয়ে থাকে যে এলা এত তাড়াতাড়ি এত কিছু করলো কি করে। তখন এলা বলে, দেখুন আমরা তো সবাই মনে করি যে মডার্ন যুগ, মডার্ন জিনিসপত্রে হয়তোবা সবাই সবকিছু পছন্দ করে, কিন্তু আমি জানি মিসেস চৌধুরী আপনারা এরকমই তো এরকমই তো একটা সাজ দেখতে চেয়েছিলেন তাই না? আপনার মেয়েকে এরকম সাবেকি গয়নায় আপনারা দেখতে চেয়েছিলেন, দেখুন না গয়নাগুলোতে রিটা কত সুন্দর লাগছে। তখন গোরা এলার কাজ দেখে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে আর মনে মনে ভীষণ খুশি হয়। তখন এলা বলে, আমি জানতাম আপনাদের আপনাদের মনে মনে এরকমই এরকমই গয়না পছন্দ। তখনই তখনই মিসেস চৌধুরী আর মিস্টার চৌধুরী বলে, সত্যি আমাদের ভীষণ পছন্দ হয়েছে। ওইদিকে মৈনাক মনে মনে বলে, এলা এই ডিলটা নিজেদের করে নিতে চাইছে, না না আমি তো বিকাশ ব্যানার্জিকে কথা দিয়েছি যে এই ডিলটা তাকে পাইয়ে দেব, না এটা কিছুতেই হতে পারে না। ওইদিকে দেখা যাবে দাদু আর গোড়ার বাবা ভীষণ খুশি হয় আর বলে, আমাদের এলামা এলামা সব পারে, সত্যি আমাদের কিন্তু এরকম ডিজাইনের অনেক স্টক রয়েছে, আপনারা চাইলেই আমরা বানিয়ে দিতে পারবো। তখন এলা বলে, এই গয়নাগুলো আমাদের নিজেদের, তাই আপনারা চাইলে আপনাদেরকে আমাদের কোম্পানি থেকে এরকম গয়না দেওয়া হবে। তখন মিস্টার চৌধুরী বলে, সত্যি বলছি এলা, তোমার না বিজনেস সেন্স খুব ভালো, আমরা আমরা এরকম গয়নাই চাচ্ছিলাম আমার মেয়ের জন্য, আমার মেয়েকে দেখে আমার মায়ের কথা মনে পড়ে গেল, আমাদের ভীষণ পছন্দ হয়েছে। তখন তো এলা খুব খুশি হয়ে যায়। তখন লোকটা মেয়ের কাছে আসে আর এসে বলে, আমার মেয়েকে এরকম রূপেই তো আমরা দেখতে চেয়েছিলাম, আমার মেয়েকে যে এত সুন্দর লাগতে পারে এসব গয়নাতে আমি ভাবতেই পারিনি, আমাদের ভীষণ পছন্দ হয়েছে এলা, তাই এই ডিলটা না তোমাদেরকেই আমরা দিতে চাই। তখনই এলা খুশি হয়ে যায় আর বলে, সত্যি আসলে এই ডিজাইনগুলো না আমাদের নিজেদেরই করা, আর এই ডিজাইনের অনেক আরো আরো আর আরো সুন্দর সুন্দর অনেক ডিজাইন রয়েছে। আমার দেওর ক্রিশ, ও কিন্তু এই ডিজাইনগুলো করেছে, ওর কাছে বই আছে, ক্রিশ ভাই তুমি নিয়ে এসো। তখন ক্রিশ বলে, আমি এখনই আনছি। তখন এলা বলে, ও খুব সুন্দর সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাতে পারবে। তখন তো গোড়ার মা খুব খুশি হয়ে যায়। আর ওইদিকে ঐশী মনে মনে বলে, বাবা এই বোকা হাদাটা আবার ডিজাইনও করতে পারে।
ভাবতেই পারছি না। তখনই ক্রিস তাদেরকে সেই গয়নার ডিজাইনের বইটা এনে দিলেই তারা তো দেখে ভীষণ পছন্দ করে আর বলে, এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলোই তো আমরা চেয়েছিলাম। সত্যি কথা, এই ডিজাইনগুলোই আমাদেরকে ভীষণ পছন্দ হয়েছে, আগে দেখাননি কেন? তখন তখন এলা গোড়ার দিকে তাকিয়ে থাকে। তখন গোড়ার মনে পড়ে যায় যে ক্রিস এই ডিজাইনগুলো দেখিয়েছিল, কিন্তু ও ছুঁড়ে ফেলে দিয়েছিল। সে কথাগুলো ভেবেই গোড়া লজ্জিত হয়। তখনই মিস্টার চৌধুরী বলে, এলা সত্যি আমাদের না ভীষণ পছন্দ হয়েছে। তখন গোরা বলে, আসলে আমি ভাবতে পারিনি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হবে, আমি সেই জন্য এই ডিজাইনগুলো আপনাদের দেখাইনি। তখন মিস্টার চৌধুরী বলে, আমরা ইউকেতে থাকলেও আমাদের কিন্তু সেই সাবেকি সাবেকি সব গয়নাই পছন্দ, আমাদের ভীষণ পছন্দ হয়েছে। আর এলামা যেইভাবে প্রেজেন্টেশন করেছে কি বলবো, আমরা তো সেই আগের আগের আমার ছোটবেলার কথাগুলো যেন মনে পড়ে গেল। এলামা সত্যি তুমি খুব বড় হবে। তখন এলা বলে, আপনাদের জন্য না আরো কিন্তু অনেক চমক রয়েছে, খাবার খাবারের মেনু আপনাদের কিন্তু এখান থেকে খেয়ে যেতেই হবে। তখনই তখনই এলা সব মেনু বললেই তখন তো মিসেস চৌধুরী খুব খুশি হয়ে যার বলে, বাঙালি খাবার, এগুলো শুনেই তো আমার জিভে জল চলে আসলো। তখন গোড়ার মা বলে, তাহলে চলুন না, দেরি কেন, আপনাদেরকে এখনই খাবার দিয়ে দিচ্ছি। তখন মিস্টার চৌধুরী বলে, হ্যাঁ তার আগে কাজের কথাটা বলে নেই, তাহলে এই ডিলটা কিন্তু আপনাদেরকে আমি দিতে চাই। আমার মেয়ের এঙ্গেজমেন্ট পার্টি আছে, সেখানে এলা এলা সব রকম সব অ্যারেঞ্জমেন্ট করবে। আপনাদের হার্ট টু হার্ট অ্যাপের মাধ্যমে আমি সব কিছু করতে চাই। এবার এই ডিলটা আপনারাই পাবেন, যত টাকা লাগুক, আমি কিন্তু এরকম গয়নাই আমার মেয়ের জন্য চাই। আমি আমি ইউকেতেও আপনাদের আপনাদের বিজনেসের ব্যবস্থা করে দেবো, সেখান থেকে ক্লায়েন্টও আনবো যারা এরকম বাঙালিয়ানা স্বাদ পেতে চায়। তখন তো গোরা খুব খুশি হয়ে যার বলে, thank you, আপনাদেরকে সত্যি অনেক অনেক ধন্যবাদ। তখন তো তখন মিস্টার চৌধুরী বলে, না না, এ সব কৃতিত্ব হলো এলার, এলা থাকলে সবকিছু সম্ভব। আর আমার মেয়ের বিয়ের সব দায়িত্ব কিন্তু এলাকেই নিতে হবে, সেটাই আমি চাই। এলা সব রকম সব ব্যবস্থা করবে, আর এলার সঙ্গেই এলার সঙ্গেই আমি আমি কথা বলে সব রকম ব্যবস্থা করব। তখন তো এলা কি বলবে কিছু বুঝতে পারে না। ওইদিকে মৈনাক মনে মনে বলে, এলা তোমাকে আমি যেমন ভালোবেসে ছিনিয়ে নিতে চেয়েছি, তেমন কিন্তু আমি তোমাকে ধ্বংস করে দিতে পারি। তুমি আমার বিজনেসের মধ্যে কিছুতেই আসতে পারবে না, তোমাকে আমি তাহলে ছাড়বো না, ছাড়বো না তোমাকে আমি। তখন তো তখন গোড়ার বাবা আর দাদা বলে, না আপনারা চিন্তা করবেন না, থাকবে থাকবে এলামা, সব কিছুতে থাকবে। তখন ক্রিসও খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে গোড়ার মা বলে, আমি সত্যি ভাগ্যগুণে আমার ছেলের জন্য এরকম একটা ছেলের বউ পেয়েছি, আমার বৌমা কিন্তু সব কিছুতে এক্সপার্ট। তখন ঐশী বলে, কোথায়? এখানে তো দাদার যোগ্যতা বিচার করা হচ্ছে, দাদা তো কিছু করতে পারেনি, এখানে সব ডিজাইন তো ক্রিস করেছিল, যেটা দাদা ছুঁড়ে ফেলে দিয়েছিল। এখানে ক্রিসের ডিজাইনগুলোই তো ওনাদের পছন্দ হলো, আর এই ডিজাইনগুলো যদি আগে দেখানো হতো তাহলে তো দিদিকে এত কষ্ট করে কিছুই করতে হতো না, তাই না? তখন ক্রিস এই কথা শুনে খুব খুব লজ্জিত লজ্জিত হয়ে যায়। তখনই ঐশীর কথা শুনে মিস্টার চৌধুরী বলে, না না, আগে হয়তো বা এই ডিজাইনগুলো দেখালে আমরা রিজেক্টও করে দিতে পারতাম, আমাদের তেমন একটা পছন্দ হতো না, কিন্তু এলামা যেইভাবে আমাদেরকে প্রেজেন্টেশন করেছে, যেইভাবে সুন্দরভাবে ডিজাইনগুলো ফুটিয়ে তুলেছে, আমার মেয়ের গায়ে সত্যি গয়নাগুলো এত সুন্দর লাগছে না যে আমরা পছন্দ করতে বাধ্য হয়েছি। তখনই তখনই রিটার মা বলে, সত্যি এলা, তোমার প্রশংসা না করে আমি পারছি না, আমার কাছে ভীষণ সুন্দর লাগছে। তখন রিটা বলে, আমাকে যে এই লোকে এত সুন্দর লাগবে আমি কোনোদিনও ভাবিনি এলা, সত্যি এলাদি তোমার জন্যই সবকিছু। তখনই গোড়ার বাবা বলে, আপনাদের যে পছন্দ হয়েছে এটাই অনেক, আপনাদের জন্য যা যা লাগবে সব আমরা করব। তখনই দেখা যাবে মিস্টার চৌধুরী বলে, তাহলে এই ডিলটা ফাইনাল, আর এলাই কিন্তু আমাদেরকে সব রকম ভাবে হেল্প করবে, তাহলে আমরা আর কোনো রকম কোনো কমপ্লেন করব না। আর গোরা, সত্যি সত্যিই তুমি খুব লাকি এলার মতো একটা বউ পেয়ে। ওইদিকে মৈনাক প্রচন্ড ভাবে রেগে যায় আর মনে মনে বলে, এলা তুমি কাজটা একদম ঠিক করনি, তুমি কি এখন বিজনেসেও ঢুকবে নাকি? না, তাহলে তো আমি সহ্য করবো না। তারপরে দেখা যাবে মিস্টার চৌধুরী বলে, আমি এখনই বিকাশ ব্যানার্জিকে ফোন করে বলে দিচ্ছি যে আমরা আমরা ডিলটা এই সেনগুপ্ত বাড়ির সঙ্গেই করছি। তখন তো এলা ভীষণ খুশি। তখনই মিসেস চৌধুরী বলে, আমরা শুধুমাত্র এলামার জন্য এই ডিলটা করছি। তখনই ঠাম্মি বলে, আপনাদের কোথাও ভুল হচ্ছে, এখন তো এলা বিজনেসের কাজে নেই, ওর তো বিয়ে হয়ে গেছে, তার জন্য এলাকে আমরা বিজনেস থেকে সরিয়ে দিয়েছি, এখন কোনো রকম কোনো বিজনেসের কাজে এলা থাকতে পারবে না। তখন মিস্টার চৌধুরী বলে, এটা কেমন কথা, শুধুমাত্র বিয়ে হয়ে গেছে বলেই এত ট্যালেন্টেড একজন মেয়ে এইভাবে বিজনেসের থেকে সরে যাবে? তখন গোড়ার বাবা বলে, না না মিসেস মিস্টার চৌধুরী আপনি চিন্তা করবেন না, এলামাই সবকিছু করবে। তখন তখন মিসেস চৌধুরী বলে, শুনুন, এলা যদি না থাকে না তাহলে কিন্তু আমরা এই ডিলটা আপনাদের দিতে পারবো না, সরি, আমরা শুধুমাত্র এলার জন্যই এই ডিলটা আপনাদের সঙ্গে করতে চাই। তখন এলা এলা এই কথা শুনে তাকিয়ে থাকে। তখন গোড়ার বাবা বলে, আপনি নিশ্চিন্তে থাকুন, আপনাদের সব রকম সব কাজের দায়িত্ব এলামার, এলামার নিজে আপনাদের সব রকম হেল্প করবে। তখন তো তারা খুব খুশি হয়ে যায়। তারপরেই দেখা যাবে তাদের খাবারের ব্যবস্থা করতে থাকে গোড়ার মা। তারপরে মিসেস চৌধুরীরা চলে গেলে এদিকে দাদু বলে, আচ্ছা এলামা, তুমি যে এত বাঙালি রান্না করতে পারো সেটা তো জানতাম না। তখন ঐশী বলে, দিদি রান্না কোনোদিন তো রান্না করতে দেখিনি। তখন গোড়ার বাবা বলে, হ্যাঁ সত্যি রান্নাগুলো খুব মজাও হয়েছে। তখন এলা বলে, না বাবা, আমি তো কোনো কিছু রান্না করিনি, আসলে এই বাড়িতে এমন একজন আছে যে সবকিছু করতে পারে, কিন্তু তার খাবার রান্না করা খাবার আপনারা কোনোদিন খানইনি। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় গোড়ার বাবা আর বলে, তাহলে কি? তখন এলা বলে, হ্যাঁ হ্যাঁ মামুনি সব রান্না করেছে। তারপরে ঠাম্মি বলে, না আস্তে আস্তে ওরও কাজ শিখতে হবে, ওরে ওকেও তো সংসারের কাজে মন দিতে হবে। তখনই দাদু আর গোড়ার বাবা বলে, না এলামার রান্না করার সময় নেই, ওকে তো এখন অফিস যেতে হবে। তখন এই কথা শুনে ঠাম্মি প্রচন্ড ভাবে রেগে যায় ওইদিকে মৈনাক, মৈনাকও প্রচন্ড ভাবে রেগে যায়। তখন ঠাম্মি বলে, না, কিছুতেই বাড়ির বউ অফিসে যাবে না, বুঝতে পেরেছো? তখন দাদু বলে, কেন? তুমি না শুধু শুধু জেদ করো না, দেখলে না এলামার জন্যই আজকে ডিলটা ফাইনাল হলো। তখন মৈনাক বলে, এলার জন্য না হয় এবারে নিয়ম ভাঙা হবে। তখন ঠাম্মি বলে, না, কিছুতেই না, এই বাড়িতে কোনো নিয়ম ভাঙা হবে না, এলা অফিস যাবে না। তখনই দাদু বলে, শোনো, অযথা না জেদ করো না, দেখছো তো এটা আমাদের বিজনেসের ব্যাপার, এত বড় একটা ডিল আমাদের হাতে এসেছে, এখন এলামা যদি কাজটা না করে তাহলে এই ডিলটা ক্যান্সেল হয়ে যাবে। তখনই গোরা বলে, হ্যাঁ ঠাম্মি, আমারও মনে হচ্ছে এলার কাজে যাওয়া দরকার আছে, আর ও ওর যোগ্যতা দিয়ে আজকে সেটা প্রমাণ করে দিয়েছে। তখন তো এলা খুশি হয়ে যায়। তখন গোরা বলে, হ্যাঁ, আজকে যেটা আমরা পারিনি সেটা এলার এলা নিজের নিজের বুদ্ধি দিয়ে সবকিছু প্রমাণ করে দিয়েছে। তখন ঠাম্মি বলে, দাদু ভাই তুমি এ কথা বলছো? তখন গোরা বলে, হ্যাঁ ঠাম্মি আমি বলছি। তখন এলা খুশি হয়ে গোরাকে বলে, মিস্টার সেন, আপনার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো, সত্যি কথা। তখন গোরা বলে, যেটা করেছেন আপনার যোগ্যতা করেছেন। ওইদিকে মৈনাককে মিষ্টি খাওয়াতে যায় এলা আর বলে, কি আপনি চেয়েছিলেন তো এই ডিলটা যেন কিছুতেই না হোক আর মিস্টার সেন নিজের যোগ্যতা যেন এই বাড়িতে প্রমাণ করতে না পারে, তাই তো? আপনি যেন এই বাড়ির যোগ্য ব্যক্তি হয়ে থাকতে পারেন। তখন মৈনাক বলে, এলা তুমি আমাকে ভুল ভাবছো। তখন এলা বলে, না, আমি না কোনোদিনও ভুল ভাবি না, আমি আপনাকে ঠিক মানুষই ভেবেছি। আপনি আপনি যে কত বড় শয়তান সেটা আমি জানি, তাই মিষ্টি মুখটা করে নিন না এবার অফিসে, দেখুন না আপনাকে আমি বলে বলে কিভাবে গোল দেই। তখন মৈনাক বলে, সাপের লেজে যখন পা দিয়েছো তাহলে ছোবলটা তো খেতেই হবে এলা। তখন এলা বলে, শুনুন, আপনিও যদি কালসাপ হন না, আমিও কিন্তু ওঝা, কি করে বিষ ধাত ভেঙে বিষটা নামাতে হয় সেটা কিন্তু আমি জানি। তখন মৈনাক বলে, চেষ্টা করে দেখো না, কিছু করতে পারবে না তুমি। তখন এলা বলে, তাই নাকি, আমাকে চ্যালেঞ্জ করলেন? এই এলা সেনকে চ্যালেঞ্জ করে আপনি সব থেকে বড় ভুল করেছেন। আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা সময়ের মধ্যেই আমি আপনার মুখোশটা সবার সামনে খুলে দেব। এটাও এই এলা সেনের চ্যালেঞ্জ আপনাকে দেওয়া। তখন তো মৈনাক ভয় পেয়ে যায়। তখন এলা বলে, কি ভেবেছেন আপনি? এতদিন ধরে যে চক্রান্তগুলো করেছেন আমি সেগুলো কিছু করতে পারবো না? আমি দেখুন এবার আপনার মুখোশটা কি করে ছিঁড়ে ফেলি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।